ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ভাই তো এমনি আলহামদুলিল্লাহ অনেক হাদিয়া দিছে তার, আলহামদুলিল্লাহ। তা কয়টা গজল গাইছে এই জন্য পাঁচশো টাকা খুশি হয়ে দিছে, যেরকম মারহাবা। মদিনার মাটিরে এই গজল তো প্রতিদিন মাহফিলে গাওয়া লাগে। হ্যাঁ না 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 পানি লইব এই মুহূর্তে তো আসলে আমার ভাই যেহেতু বলছে এটাও মদিনার মাটিরে, এটা না গাইলে দেখা গেছে আমার ভাই কষ্ট পাইব, ঠিক না? এর পরেও দেখা গেছে যে এই গজলটা গায়া মদিনায় গেছি, এই গজলটা আমার জীবনের একটা প্রিয় গজল। গজল গাইলে তো আর গজল তো সবাই গায়, কিন্তু মন থেকে হৃদয় থেকে গাইলে, আমিও তো জানি না এই গজল যে কোটি কোটি মানুষ দেখবো। হ্যাঁ, এই গজল যে গতকাল এক জায়গায় গেছি তারা নারায়ণগঞ্জ, তো সেখানে যাওয়ার পরে একজন অতিথি তিনি বললেন যে এই গজল আমি মদিনায় গিয়া শুনি, মদিনায় যাওয়ার পরে এই গজল শুনি তাহলে আমার ভালো লাগে। তাহলে এই গজল আমি গাইছি, এখন আল্লাহ আমার মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। অনেকবার গেছি আলহামদুলিল্লাহ, অনেকবার নিছে। আল্লাহ আপনাদেরকে সহজ করে দেন মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহান। সেজন্য আল্লামা সাঈদী তুমি মরনি, সাঈদী সাহেব হুজুরকে নিয়ে একটা গজল লিখছিলাম, সেটাও আমার ভাই তো এমনি আলহামদুলিল্লাহ অনেক হাদিয়া দিছে, তার আলহামদুলিল্লাহ তা কয়টা গজল গাইছে এই জন্য পাঁচশো টাকা খুশি হয়ে দিছে। যেরকম মারহাবা, পাঁচশো টাকা পুরস্কার না, পুরস্কারটা আসলে আমার জন্য কি পুরস্কার দেয়, আমার এক হুজুরের কথা মনে হয়ে যায়। আমি এক হুজুরের কাছে হিফজে পড়তাম, তো পড়া পারলে তো হুজুর আমার দুই টাকা পুরস্কার দিত, কথা বলছেন দুই টাকা। আর ওই সময় দুই টাকার অনেক দাম ছিল, ওই সময় দুই টাকা অনেক কিছু পাওয়া যেত। তো ওই সময় দুই টাকার এত খুশি হইতাম, এটা জমায় জমায় রাখতাম আমি যে এটা পুরস্কারের টাকা, এটা দামি, অনেক দামি। তো দেখা গেছে যে এই বয় মানে এই পঁচিশ বছর বয়সে এসে উনি যা আমার আবার দিল, আল্লাহ তুমি কবুল করো, এই মোহাব্বত তুমি জান্নাত পর্যন্ত উঠে রেখো, জোরে করো আমিন। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। নবী বলেন, যাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, এরপরে কিছু দেওয়া এটা আল্লাহর জন্য হবে, কিছু না দেওয়া আল্লাহর জন্যই হবে, তখন বোঝা যাবে ঈমানটা পরিপূর্ণ হয়েছে, ঈমানটা পরিপূর্ণ হয়েছে। তো সেই জন্য আমাদের ভালোবাসা কার জন্য হবে, আমাদের ঘৃণাও কার জন্য হবে? মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়, জনগণের সেবায় কিছু দেওয়া, টাকা পয়সা হোক, যেভাবেই হোক, শ্রম হোক, মেধা হোক, বুদ্ধি হোক, সবকিছু খরচ করা, এটা কার, কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ আমাদের এই বন্ধন তুমি তোমার দিনের জন্য কবুল করে, বলুন আমিন। আল্লামা সাঈদীকে নিয়ে, আল্লামা সাঈদী হুজুরকে নিয়ে একটা গজল যে লিখছি, আল্লামা সাঈদী হুজুর বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন। আল্লামা সাঈদী চলে গেছেন, আজ ওনার আলোচনা আমরা শুনি। ওনার আলোচনায় মানুষ পাগল পারা হয়ে যেত, লক্ষ লক্ষ মানুষ আলোচনায় হতো। মাজলুম ছিলেন তিনি, তেরোটা বছর কারাগারে শুধু জেলে জেলে শুয়ে বসে কাটাইছেন আল্লামা সাঈদী। এরপরে ইঞ্জেকশনে বিষ দিয়ে তাকে শহীদ করা হয়েছে। আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একজন দেখলাম লেখলো যে বেগম খালেদা জিয়াকেও নাকি এই হাসিনা এরকম কিছু বিষ ইঞ্জেকশনের মাধ্যমে অথবা অন্য কোনো সিস্টেমে প্রয়োগ করছে, বা এই অসুস্থ হওয়ার কারণ এটা হাসিনার কিছুটা হলেও তার আসর আছে। তো এটা পরিপূর্ণ আমি জানি না, কিন্তু এটা এটা সত্য যে আল্লামা সাঈদীকে ইঞ্জেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো সেই জন্য, কারণ আমার সাথে এয়ারপোর্টের কর্মকর্তার কথা হয়েছে যে কয়েকদিন পরেই সেই কর্মকর্তা পালায় গেছে আমেরিকাতে। তো কি মনে করেন এমনি আমেরিকাতে চলে গেছে? একজন ডাক্তার এমনি আমেরিকা চলে যায় নাই, আমেরিকার ভিসা পাওয়া এত সহজ না, এমনি আমেরিকা যায় নাই। তো আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, ওনার জন্য আমাদের দোয়া চিরজীবন আছে। জালেমদের জন্য আমাদের কোনো দোয়া নাই, এদের জন্য বদদোয়া।
এই জন্য আল্লামা সাঈদীকে নিয়ে আমি লিখছিলাম যে আল্লামা সাঈদী তুমি মরণি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বইলো না, এরা জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ, এরা জীবিত, এরা শহীদ। তো সেই জন্য আল্লামা সাঈদী আল্লাহর রাস্তায় জীবন আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছেন, শহীদ করা হয়েছে ওনাকে। সেই জন্য এই গজলটা আলহামদুলিল্লাহ বাংলাদেশ কোটি কোটি মানুষ দেখছে। তো সময় নাই, এরপরে কি গাওয়া যাবে? আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়া আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, এবং আমাদেরকেও আল্লামা সাঈদী যেভাবে ইমানের উপর অটল অবিচল ছিলেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, বাতিলের কাছে আমরা যেন কোনোদিন মাথা না নত করি, আল্লাহ আমাদেরকে সেরকম তৌফিক দান করেন, আমিন। আর ভাই বলতেন সর্বশেষে আরেকটা গজল। এখন সর্বশেষ তো কয়ে কয়ে যে সর্বশেষে যাইতেছি, শেষ তো আর শেষ হয় না। তারপরেও ভাই যেহেতু বলছি এবারে একটু একসাথে যে আরেকটা গজল আছে আমি গাইছি, যেটা আমি নবীজির পাগল দেখছেন। আমি এখানে আসার আগে ওই ময়মনসিংহের মানে এটা হইলো তারাকান্দার এক বড় মুরব্বী একজন অনেক বড় আলেম, তিনি বললেন যে আপনার এই গজল আমি শুনি, আমার মাদ্রাসায় বাজে আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগে শুনলে, যখন ওলামায়ে কেরামরা বলে যে আপনার গজলটা শুনি, এটা খুব ভালো, এটা এটাই দোয়া। তো সেজন্য একটু একসাথে গাইতে হবে শেষ মুহূর্তে, রাজি আছেন ইনশাআল্লাহ? একসাথে যারা নবীজির পাগল তারা গাইবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি সাউন্ডটা কমে গেছে তো। আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আয় আল্লাহ, নবীর দিদার প্রত্যেককে নসিব করে দিও, জোরে বলেন আমিন। নবীর দিদার, নবীর দেখতে চান তো? আল্লাহ সবাইরে নবীর দিদার নসিব করে দেন, বলেন আমিন। কিভাবে পাবেন? চেষ্টা তো করতে হবে। উজু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। উজু করে ঘুমাবেন, ডাইন কাত হয়ে শুইবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পড়তে সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে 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 ঘুমায় যাবেন ইনশাআল্লাহ। আশা করা যায় নবীর দিদার নসিব হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। মোনাজাত হবে, অনেকে দোয়া চেয়েছেন, সারা অনেকের আব্বা আম্মা নাই, চলে গেছেন পৃথিবী থেকে ছেড়ে, অনেকে দাদা দাদি নানা নেই, কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য দোয়া চেয়েছেন। অনেকে অসুস্থ, আল্লাহ যেন শিফায়ে কামেল আজরা করলে নসিব করেন, তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের প্রত্যেকের হাজাত আল্লাহর কাছে আমরা চাইবো। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সভাপতি সাহেব মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন সাহেব, আব্বা আম্মা কেউ নাই, আল্লাহ যেন ওনাদের কবরগুলো জান্নাতের বাগান বানানোর দোয়া করব। তারপরে আমাদের আশরাফুল ভাই, মানে হ্যাঁ ভাই এবং ওনার ভাই জাহাঙ্গীর ভাই, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। আপনজন অনেকেই চলে যারা চলে গেছেন তাদের কবর আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, তাদের জন্য সবসময় দোয়া করেন, তাদের পাশে থাকবেন। আশরাফুল ভাইকে আল্লাহ কবুল করেন, জাহাঙ্গীর ভাইকে আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, গভীর রাত হয়ে গেছে। আয় আল্লাহ, ময়মনসিংহের ভালুকাতে আল্লাহ, আয় আল্লাহ, তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো গভীর রাতে আমরা সবাই হাতগুলা বাড়াইয়ে দিলাম। আয় আল্লাহ, জীবনের গুনাহ অনেক বেশি, তবে আমরা জানি আমাদের গুনার চেয়ে তোমার রহমান রহিম গাফফার সাত্তার নামের পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের গুনার দিকে না তাকায়া হায় আল্লাহ, তোমার রহমান রহিম গফফার নামের ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমা যদি না করো যাওয়ার মতো আমাদের আর কোনো দ্বিতীয় জায়গা নাই। আল্লাহ, দুনিয়াতে দেখেছি একজন ফকির যখন মানুষের বাড়িতে যায়, তারা যদি কেউ সাহায্য না করে, অপর বাড়িতে গেলে তারা কিছু না কিছু সাহায্য করে বিদায় করে দেয়। আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নেই। আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো রব নাই, খালিক নাই, মালিক নাই, ইলাহ নাই, প্রতিপালক নাই। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেকে হাতগুলা বাড়ায় দিছে, যাদের জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবর দেশে শায়িত হয়ে গেছে। আল্লাহ, America, London, Kuwait, Qatar, Malaysia, ইন্দোনেশিয়ার খবর টেলিফোনের মাধ্যমে নেওয়া যায়, কিন্তু জনম দুঃখিনী মা আর বাবা কবরে কেমন আছে আল্লাহ কোনোদিন খবর নেই নাই। ওই জনম দুঃখিনী মা আর বাবা যাদের নাই, আজকে সভাপতি সাহেব রফিকুল ইসলাম লিটন সাহেবের বাবাও নাই, মাও নাই। আল্লাহ, অন্ধকার কবরে দরজা নাই, জানালা নাই, সাথী নাই, বাতি নাই। ওই কবরে জনম দুঃখিনী মা কেমন আছে আল্লাহ জানি না, বাবা কেমন আছে জানি না, দাদা কেমন আছে জানি না, দাদি কেমন আছে জানি না, নানা কেমন আছে জানি না, নানি কেমন আছে জানি না। আল্লাহ, কতজনের আদরের স্ত্রী কেমন আছে কবরের স্বামী জানে না। আল্লাহ, কতজনের স্বামী কবরে কেমন আছে স্ত্রী জানে না। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবর তো এমন একটা ঘর যার নাই কোনো খবর। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, কবরের খোঁজ খবর আমরা নিতে পারি না। কতদিন ওই জনম দুঃখিনী মার কবরে কত মানুষ রাইখা আসছে আল্লাহ, ওই কবরে মায়ের কি হালাত। কতদিন হয় বাবার কবরে রাইখা আসছে আল্লাহ, কবরে কি হালাত জানি না। দয়া করে মেহরবানি করি ওই কবর গোলা জনম দুঃখিনী মায়ের কবর, বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পরম প্রতিবেশী, অন্ধকার কবর দেশে প্রতিদিন কত মানুষ চলে যায়। আজকে সকালে ফজরের পরে দেখি একটি সুখ সংবাদ শোনা যায়। আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। কবর আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদেরও নাই।
মৃত্যুর পরে আল্লাহ অন্ধকার কবরে থাকার মতো সাহস আমাদের হয় না। আল্লাহ রব্বুল আলামিন, ওই কবরে যাওয়ার আগে খাঁটি মুসলমান বানিয়ে দিও, ওই কবরে যাওয়ার আগে খাঁটি ইমানদার বানিয়ে দিও, ওই কবরে যাওয়ার আগে ওলি কামিল বানিয়ে দিও, ওই কবরে যাওয়ার আগে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিও। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা কষ্ট করেন আশরাফুল ভাই, জাহাঙ্গীর ভাই সহ আল্লাহ রাব্বুল আলামিন যারা কষ্ট করলেন এই মাহফিলের জন্য, আজকে যারা আসলেন বসলেন কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকে হাত বাড়াইছে, জানি না কার মনে কি নেক বাসনা, দয়া করে প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ, অনেকের মনে অনেক দুঃখ বেদনা নিয়ে তোমার সেই দরবারে হাতগুলা বাড়াই দিছে। আল্লাহ, জানি না কার মনে কি দুঃখ বেদনা, তুমি আলিমুল গায়ব, আল্লাহ তুমি তো জানো। আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও, দুঃখ বেদনা দূর করে দাও। আল্লাহ, অনেকে অভাবে আছে, অভাব দূর করে দাও। আল্লাহ, অনেকে পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দাও। আল্লাহ, অনেকে বালা মুসিবতে আছে, বালা মুসিবত দূর করে দাও। অনেকে বিপদ আপদ বালা মুসিবতে আছে, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাতগুলা বাড়াইলাম, তওবার নিয়তে হাতগুলা বাড়াইলাম, আল্লাহ অনেক গুনাহ করছি, আর গুনাহ করতে চাই না। অনেক নিমক হারামি করছি, আর নিমক হারামি করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার কোরআনের আয়াত ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যারা তওবা করে তাদের গুনাহগুলি তুমি নেক দিয়া পরিপূর্ণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আবার তওবা করি, জানি না কার জীবনের শেষ মোনাজাত আজকের এই মোনাজাত, জানি না কার জীবনের শেষ মাহফিল আজকের এই মাহফিল। আল্লাহ, জানি না কার জীবনের শেষ রাত আজকের রাত। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জন্য মালাকুল মউত অপেক্ষমান, জানি না কার জন্য আল্লাহ মসজিদের খাট অপেক্ষমান। আল্লাহ, জানি না ইতিমধ্যে বাজারে কার জন্য কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন, মৃত্যুর প্রস্তুতি আমরা নিতে পারি নাই। আল্লাহ, মৃত্যুর প্রস্তুতি আমাদের নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও, এলাকায় তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের হাত তোমার খাস রহমত বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ, বাকি জীবনটুকু তোমার হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আল্লাহ ইমানের সাথে অটল অবিচল রেখে প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।